আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা এই পাশে মুরগিরেও খাবার দিতে হবে, আর টুকটাক কিছু কাজ আছে, তো ওগুলাও করতে হবে। তো আরেকটা ই হইতেছে আমাদের বাড়িতে আজকে ই করতেছে, মানে ওই যে সরকারি যে কৃষি অফিস আছে, কৃষকদের যেই দেয়, যে সার বিষ দেয়, তো সেগুলো আজকে দিতেছে। তো আমাদের এলাকার যে ই আছে, আমাদের এইখানকার একজন আছে, সাইদ স্যার নাম, তো সে হইতেছে আর কি দায়িত্ব নিয়ে আনছে। তো আর কি কৃষি অফিস থেকে, সরকারি কৃষি অফিস থেকে আমাদের এলাকার যে যারা কৃষক আছে, যারা কৃষি কাজ করে, তাদেরকে সার বিষ দিতেছে, হইতেছে মানে ই লাগে না, টাকা লাগে না আর কি, টাকা ছাড়া। তো ওইটা সরকারি থেকে দিতেছে আর কি, তো সেইটাই দিতেছে। তো ভাবলাম আপনাদের একটু দেখাই। অবশ্য অর্ধেক দেওয়া শেষ হয়ে গেছে, বেশিরভাগ দেওয়াই শেষ হয়ে গেছে। আমি প্রথমে ভিডিও করি নাই। তো অনেক মানুষ আসছিল নিতে, তো মহিলা পুরুষ অনেকে আসছিল নিতে, তাদেরকে দিয়ে শেষ করে ফেলাইছে। এখন অল্প 2-3টা বস্তা মনে হয় রয়েছে, ওগুলা আর আবার যারা আসবো শেষে তাদেরকে আর কি দিব। বাকিগুলা অনেকগুলো আনছিল, তো ওগুলা দেওয়া শেষ। আমি তখন ভিডিও করি নাই। তো দুপুরবেলায় আনছিল, তো তখন আর কি ওই যে আনাজটা খাওয়াইতেছিলাম, আমরাও দুপুরে খাইতে বইছিলাম। তারপরে হইতেছে আনাজ আবার একটু ঘুমাইলো, তো এই জন্য আর কি আর দেওয়া হয় নাই, মানে ভিডিও করা হয় নাই। তো চলেন যাই, এখন দেখি কি দিতেছে। তো এই যে মাপতেছে আর কি, এক একজন রে মাইপে মাইপে দিতেছে, কয় কেজি করে দিতেছে আমি জানি না সঠিক। তো বস্তায় থেকে বের কইরা কইরা তো আমাদের বাড়িতে আর কি রাখছে এই জায়গায়। এই যে সাইড স্যার বসে রয়েছে চেয়ারে, তো উনি আনছে ইয়ে থেকে দায়িত্ব নিয়ে আর কি। তো ওই যে অনেকেই নিয়ে গেছে এর আগে, আবার অনেকে আসতেছে নিতে, তো তাদেরকে আর কি দিতেছে মাইপা মাইপা। তোমার না ঘুম পাড়ে খাইলাম, তুমি উঠে গেছো? পুরাপুরি ঘুমাইছিল না, মানে আমি পাশ থেকে উঠে এসে পড়ছি, ও উঠে পড়ছে। মানে ও হলো ওর পাশে যদি শুয়ে থাকি তাইলে ও ঠিক মতো ঘুমায়, আর উঠে গেলেই উঠে যায়। আমি এই যে পাশ থেকে উঠাইছি আর উঠে গেছে। এখনো ছোটবেলার অভ্যাসটা রয়েছে। দেখি এদিকে তাকাও, তুমি কি করতেছ? জুতা পরো। হ্যাঁ জুতা পরো, যাও, জুতা আছে, যাও। এই যে এই জায়গায় আছে কিছু, এগুলো হচ্ছে সরিষার বীজ, এই যে সরিষার বীজ, মানে সরিষা যে বুনবো সেই সরিষা। হ্যাঁ চানাচুর খাও, চানাচুর।
বড় না মন থাকে না।
তোমার কথা মামার নাম ওটা কম কমে জানো, বস্তা ছিঁড়ে ফেলা থাকে বোঝো না কেন? পরে লাস্টে লাস্টে কষ্ট খেয়ে পারবে না। আনাস, তুমি ভালো আছো? হ্যাঁ,
ভালো আছো তুমি? জিজ্ঞেস করো আপনি ভালো আছেন?
মুখ কথা বুঝো কি কই দিবে?
মুখে হাত দিয়ে না, বলো আপনি ভালো আছেন?
হ্যাঁ, ও আচ্ছা, তো বস্তা ভেজে দেবেন তাও ভালো। একটু শর্ট করে দেবো লাগবো, নাহলে লাস্টে কম করে দেবো।
তো ওই পাশে তো ওই যে সার বিষ, তারপরে সরিষার বীজ এগুলো দেওয়া শেষ। তো বেশি ভিডিও করি নাই, অল্প একটুই করছি। তো অনেকে আসছিল, অনেক মহিলারাও আসছিল, এই জন্য পরে আর ভিডিও করি নাই, কারণ সবাই তো আর ভিডিওর সামনে আসতে চায় না, আর সবাইকে তো ভিডিওতে দেখানো যায় না। ওটা আমি এখন ভিডিও করি এই জন্য যে সবাইকে দেখামো সেরকম তো না, তো এই জন্য আর কি আর করা হয় নাই। তো সবাই এই যে নিয়ে চলে গেছে, আমাদেরও অল্প কিছু দিছে। এই যে এটা কি সার?
20 কেজি 10 কেজি, হেডি 10 কেজি।
20 কেজি দিছে। সবাই কি 20 কেজি করে দিছে?
হ্যাঁ, মুখ বাইন্ধা দিয়ে লাগবো, গাছের গোড়ায় গোড়ায় দেয় না,
এই যে এটা একটা, আর ওই যে হলো ই দিছে আর কি সার গাছে দেওয়ার জন্য, ভালো হয়েছে, গাছে দিয়ে দেওয়া যাবে আর কি। তো এখন তো বিকেল হয়ে গেছে, এখন জাম হইতেছে মুরগিরে খাবার দিতে। মুরগিরে দুপুর বেলায় খাবার দিছিলাম, তো এখন আবার বিকেলে দিতে হইব। হ্যাঁ হ্যাঁ আসো, চলো মুরগিকে খাবার দিয়ে আসি, মুরগির বাচ্চাকে। তো চলেন যাই, মুরগিরে খাবার দিয়ে আসি, পানি দিয়ে আসি, তারপর আবার গাছেও পানি দিতে হইব। তো আমাদের গাছের শশাও বড় হয়ে গেছে, আপনাদের দেখামো, চলেন। এই যে বালতিটা, তুমি বালতি আনছ?
বস্তার করে বাঁধছে দাদা,
রাখো ওই জায়গায়, বালতি নিয়ে এসি।
ছাগলে মুখ দিয়ে লাগবে হঠাৎ করে।
যাবো তাহলে তুমি যাও গা, দোকানে যাও গা, তুমি যাও, এদিকে আইসো না, বালিতে আইসো না, ঠান্ডা লাগবো। তো এই যে মুরগির খাবার নিয়ে এসে বসছি, এখন মুরগির খাবার দিয়ে আসি। ওই দেখো আইসক্রিমের দোকান আছে, ওটা আইসক্রিমের দোকান।
এর ভিতরে যে মুরগি ঢুকছে, যাই কেমনে জানি মুরগি ঢুকছে কয়টা, এক চারটা পাঁচটা ছয়টা মুরগি ঢুকছে। এটি আবার কই দিয়ে জানি ঢুকলো।
তো ওই যে ওই পাশে উমরের বাবা গেছে, আমি এই যে এটার উপর দিয়ে যাইতে পারি না, এটার উপর দিয়ে ওই পাশে যাইতে পারি না, খাটো মানুষ তো। ওই দেখো, ওই যে ডিম উঠাও, ডিম উঠাও। তো ওই যে ডিম উঠাইতেছে, ওই পাশে কয়েকটা মুরগি গেছিল, ওই মুরগিগুলারে বের করে দিল। আর এই যে ডিমগুলা উঠাইতেছে। ডিম কি একটা ভেঙে গেছে,
এটা না মেলা ডিম ভেঙে গেছে।
ঠুকরিয়ে ভেঙে লাইছে নাকি? এ তিনটা ডিম ভেঙে লাইছে। মুরগিতে মনে হয় করছে এগুলো। ওই যে তোমার পায়ের নিচে ওই জায়গায় একটা।
ওই যে পায়ের ওই জায়গায়
ভেঙ্গা লাগছে।
4টা ডিম ভেঙে ফেলাইছে এক হালি,
13 আলি 14 আলি বাসা,
14 হালি পারছিল আজকে, কিন্তু এক হালি ডিম ভেঙে ফেলাইছে। ওই দেখেন ডিম ভেঙে ডিমের খোসা খাইতেছে।
14 আলি বাসা, 13 আলি আছে।
তো মুরগির তো খাবার দেওয়া এসে পড়ছি, নিচে নেমে পড়ছি। ডিম পারছে যেগুলা ওগুলা উঠিয়ে নেওয়া হয়েছে, তো বাড়িতে নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।